বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার গোলাপ গাছে হচ্ছে দুইটা ফুল ছিল, ওই দুইটা ফুল শুকিয়ে গিয়েছে। তারপরে দেখেন আমি আর এবার ডাল কাটিনি, এবার নিজে নিজেই হচ্ছে শাখা প্রশাখা এসেছে। গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে চিনি পাতা গাছটা হচ্ছে আমি এখান দিয়ে একটুখানি কেটে দিছিলাম, তো এটাও কিন্তু নতুন নতুন পাতা এসেছে, এই যে চিনি পাতা গাছ। আর গোলাপ গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাতা এসেছে, এই দেখেন এগুলো একদম নতুন পাতা, টিয়া কালার। আর এগুলোর স্মেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখাচ্ছি উপর থেকে গাছটা কিরকম দেখা যাচ্ছে, এই দেখেন এগুলো কিন্তু সব নতুন নতুন পাতা এসেছে। আমি কিন্তু এবার হচ্ছে গাছের কোনো ডাল কাটিনি। এই যে দেখেন, আর সবচেয়ে যে দেখেন এখানে কিন্তু আবার নতুন করে হচ্ছে ইয়ে আসতেছে, মানে ফুল আসবে, এখানে নতুন করে কলি আসছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর পাতাগুলো এত সুন্দর থাকে, যখন ছোট থাকে তখন হচ্ছে কিছুটা পিঙ্ক কালার থাকে। এবার ডাল কাটিনি, তারপরে কিন্তু নতুন নতুন শাখা পোশাখা আসছে, তো দেখতে খুব ভালো লাগছে। আর মজার ব্যাপার হলো আমার এই পাশের ডালটা দেখেন, এই যে এখন প্রচুর বাতাস বাহিরে। এই যে দেখেন, এই যে এটা এখানে কিন্তু একটা কলি আসছে, একই ডালে কিন্তু আরেকটা কলি আসছে। এই যে, এই যে দেখাচ্ছি, এই যে। তো এবার হচ্ছে মোট তিনটা কলি আসছে গাছে। এই যে দেখেন কি পরিমাণ বাতাস বাহিরে। তো সকালে হচ্ছে পানি দিয়ে দেই গাছে, আর মাঝে মাঝে হচ্ছে এখানে আমি হচ্ছে চা খাইলে, গ্রিন টি খেলে গ্রিন টির যে চা পাতিটা আছে সেটা দিয়ে দেই, ডিমের খোসা দেই মাঝে মাঝে। তো অনেকদিন দেওয়া হয়নি, আগে যেগুলো দিছিলাম ওগুলাই, আর তেমন একটা পরিচর্যা করা হয়নি। কিন্তু আমার গাছটা কিন্তু অনেক বড় হচ্ছে মাশাআল্লাহ। আর হচ্ছে এখান দিয়েও কিন্তু নতুন নতুন পাতা আসছে, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে সব নতুন নতুন পাতা গোলাপ গাছের। আর গোলাপ গাছে কিন্তু কাঁটা আছে, তো সাবধানে ধরতে হয়। ওই যে দেখেন, এই এই যে দেখেন এটা কিন্তু কত মোটা এই কাঁটাটা, এগুলো লাগলে কিন্তু সঙ্গে সঙ্গে হচ্ছে রক্ত বের হয়ে যাবে, তো সাবধানে হচ্ছে একটু কাজ করতে হয়। তো গাছটা কিন্তু খুবই সুন্দর। এখন হচ্ছে রাতের বেলা, এই যে দেখেন একদম অন্ধকার, আকাশটা প্রচুর অন্ধকার, চাঁদও নাই আকাশে।
তো একটু গাছের কাছে আসলাম একটা ভিডিও করার জন্য, যে গাছের অবস্থানে কয়েকদিন পরেই ফুল চলে আসবে। আর এবার তিনটা ফুল আসতেছে, এর আগে একবার পাঁচটা ফুল আসছিল, আর পরপর হচ্ছে দুইবার দুইটা দুইটা করে ফুল আসছে। আমার এই গাছে হচ্ছে কদিন পরপরই ফুল আসে এমনি। গাছটা কিন্তু খুব ভালো, এটা আমি একটা নার্সারি থেকে হচ্ছে নিয়েছিলাম। গাছটা কিন্তু খুব ভালো পড়েছে। আপনারা কারা কারা হচ্ছে বাগানে গোলাপ গাছ রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখেন এখানেও কিন্তু পাতা হয়েছে নতুন নতুন। এবার আমি হচ্ছে কোনো ডাল কাটি নাই, তারপরেও কিন্তু গাছটা খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন উপর থেকে দেখাচ্ছি, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, মানে একদম পুরো ছড়ানো সব পাশ থেকে। বৃষ্টি হচ্ছে সম্ভবত বাহিরে, আকাশে প্রচুর মেঘ, আপনাদেরকে দেখাই, বোঝা যাচ্ছে না লাইটের কারণে, কিন্তু আকাশে প্রচুর মেঘ। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, আর অনেক বাতাস বাহিরে, প্রচুর বাতাস। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর কথা হবে অন্য কোনো ভিডিওতে, আর গাছের ভিডিওতে ইনশাল্লাহ দিতে থাকবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।